যে অনুভূতিগুলো আছে সেগুলো শুনবেন, কিন্তু যাই হোক পরিস্থিতির কারণে সেটা হচ্ছে না। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালক গ্রেড 1 ডক্টর আবু সালেহ মোস্তফা কামাল স্যার এবং এনজিও বিষয়ক ব্যুরোর পরিচালক জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, ক্রিশ্চিয়ান এইড বাংলাদেশ কান্ট্রি ডিরেক্টর নুজহাত জেবিন উপস্থিত আজকে সুধীবৃন্দ এবং সংবাদ মাধ্যম যে প্রতিনিধি উপস্থিত আছেন সকলকে আমার সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি ওয়েব ফাউন্ডেশন এবং এর সাথে জড়িত যে সংস্থাগুলো আছে এত সুন্দর একটা নিরীক্ষা করার জন্য এবং একটা প্রতিবেদনটা আমাদের মাঝে এটা শেয়ার করলেন সেজন্য। এবং এটার মাধ্যমে আমার খুব ভালো লেগেছে যে যারা এটার সাথে যে এনসি যারা ছিলেন, তাদের কমিটির সভাপতি যারা বক্তব্য দিয়েছেন, তাদের যে ইনভলভ হয়ে কাজ হওয়া রুট লেভেলে, সেটাও আসলে খুবই আশার সঞ্চার করছে যে আমরা আমাদের এই সামাজিক নিরাপত্তা যে কর্মসূচিগুলো আছে সেগুলো যখন আমরা বাস্তবায়ন করতে যাই অনেকটাই চ্যালেঞ্জের মুখে পড়ি আমাদের হচ্ছে ইয়েতে মাঠ পর্যায়ে যে জনবলের অপ্রতুলতা এবং অনেক অনেক কিছুই চ্যালেঞ্জ আছে। কিন্তু জনগণ এবং এই কমিটির মেম্বার, স্থানীয় সবাই যদি সচেতন থাকে তাহলে এই বিষয়গুলো আমাদের ইমপ্লিমেন্ট করা সহজ হবে বলে আমি আশা করছি। তো প্রথমে আমি একটু বলতে চাচ্ছি যে যে নিরীক্ষা প্রতিবেদনটা আমাদের এখানে উপস্থাপন করা হলো, ওখানে একটা বলা হয়েছে যে ভিজিডি কার্যক্রমের বিষয়ে। তো প্রসঙ্গক্রমে আমি বলছি যে আমাদের যে অধিদপ্তর তথা মন্ত্রণালয় ফিট এবং মা ও শিশু সহায়তা কর্মসূচি এমসিবিপি যেটাকে আমি বলি, তো এই দুটি কার্যক্রমে হচ্ছে আমাদের মন্ত্রণালয়ের যে বাজেট প্রায় ৩,৮০০ কোটি টাকার মতো বাজেট পাই আমরা পেয়েছি এই অর্থ বছরে। তো এখানে আমাদের ভাতাভোগী এবং যে উপকারভোগী যারা আছেন তারা এটা পুরোটাই কিন্তু অনলাইন বেসড। আমরা যাতে করে স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি এবং অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করার লক্ষ্যে এটা আমরা অনলাইন বেস করছি এবং এটাকে আবার ইমপ্রুভ করার চেষ্টা করে আপডেট করার চেষ্টা করছি যাতে কোনো রকম লিকেজ না হয়। তো এখানে যেটা বলা হয়েছে যে সামাজিক নিরীক্ষা থেকে প্রাপ্ত যে উল্লেখযোগ্য তথ্য, এখানে একটু বলা হয়েছে যে ভিজিডি কার্যক্রমে রাজশাহী ও নওগাঁ জেলার উল্লেখযোগ্য সংখ্যক দলিত, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং অল্প সংখ্যক হিজড়া সম্প্রদায়ের মানুষ সহায়তা পেয়েছে।
এই কার্যক্রমের অধীনে উপকারভোগীদের ব্যাংক হিসেবে সরাসরি সহায়তা দেওয়ার বিধান থাকলেও একটি বড় অংশের কোনো ব্যাংক হিসাবই নেই, যদিও ব্যাংক হিসাবধারীদের সংখ্যা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ, তো উপকারভোগীদের প্রশিক্ষণ প্রদান ভিজিডি কর্মসূচির একটি গুরুত্বপূর্ণ উপাদান হলেও দ্বিতীয় বছরের নিরীক্ষায় রাজশাহী ছাড়া অন্য জেলাগুলোতে তৃতীয় চতুর্থাংশ উপকারভোগী প্রশিক্ষণ পাননি বলে জানিয়েছেন। তবে উল্লেখযোগ্য সংখ্যক উপকারভোগী ভিজিডি কার্ডের মাধ্যমে প্রাপ্ত সহায়তার পরিমাণ নিয়ে তাদের সন্তুষ্টি প্রকাশ করেছেন। আমি আপনাদের অবগতির জন্য একটা জিনিস উল্লেখ করতে চাই যে এখন কিন্তু এই ভিজিডি প্রোগ্রামটা ভিডব্লিউবি প্রোগ্রাম নামে এটা গত অর্থ বছর থেকে এটা পরিবর্তন হয়েছে এবং এটা বলা হচ্ছে ভালনারেবল ওমেন বেনিফিট। যেহেতু এটা মানে ভাতাভোগী সকলেই ওমেন, সেক্ষেত্রে এটাকে নাম পরিবর্তন করে আমাদের ভালনারেবল ওমেন বেনিফিট করা হয়েছে। আর আমাদের এই কার্যক্রমে আসলে ব্যাংক হিসাবে মানে ক্যাশ দেওয়ার কোনো অপশন নেই। হ্যাঁ, এই জিনিসটা মনে হয় আমার একটু মনে হচ্ছে এটা একটু কারেকশন করা দরকার যে আমাদের দুটো প্রোগ্রাম বললাম, এমসিবিপি এবং মা ও শিশু সহায়তা কর্মসূচি এবং ভিজিডি। ভিজিডিতে যেটা দেওয়া হয় যে প্রতিটি উপজেলায় 30টি, 493 উপজেলার মধ্যে আমরা 170টি উপজেলাকে আমরা পুষ্টি চাল দিই 30 কেজি করে এবং বাকি উপজেলাতে নর্মাল চাল যেটা সেটা দেয় 30 কেজি করে। এটা খাদ্য সহায়তা দেওয়া হয়ে থাকে। আর এটার সাথে সাথে কিছু আয় বৃদ্ধিমূলক এবং মানে আর 9টা মডিউলে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। তো এটা হচ্ছে ভিজিডির কার্যক্রম। আর এমসিবিপির যে কার্যক্রমটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা সেখানে গর্ভবতী মাকে অবশ্যই যারা মানে আবেদন করে মানে সিলেক্ট করা হয়েছে যাদেরকে, গর্ভবতী মাদেরকে আমাদের 800 টাকা করে ভাতা দেওয়া হয়ে থাকে এবং সেটা তাদের সরাসরি ব্যাংক হিসাবে দেওয়া হয়ে থাকে। ব্যাংক হিসাবে সেটা মোবাইল ব্যাংকিং হোক, এমনি ব্যাংকিং হোক, যেটাতেই তার নামে ব্যাংক অ্যাকাউন্টটা থাকতে হবে এবং সেই ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। এমনও আছে যে একজন আবেদন করতে এসছেন তার হাজবেন্ডের মোবাইল দিয়ে এবং সেখানে বিকাশ নাম্বার বা নগদ নাম্বার আছে। তো আমরা মানে আমাদের যে ইউডিসি আছে, তথ্য আপ আছে, তাদের মাধ্যমে তারা এই সহায়তাটা পেয়ে থাকে আবেদন করার, অনলাইনে আবেদন করার। তো সেখানে তাদের বলা হয় আপনার ভাতা নিতে গেলে আপনার নিজের একটা মানে নিজের সিম থাকতে হবে, নিজের নাম্বার থাকতে হবে এবং সেই নাম্বারে আপনার অ্যাকাউন্ট থাকতে হবে আপনার নামে। এবং তারা কিন্তু খুব মানে কি বলে স্বপ্রণোদিত হয়েই তারা নিজেরা যাচ্ছে দোকানে, যেয়ে দেখা যাচ্ছে যে সিম কিনে নিজের নামে সিম নিয়ে সেখানে বিকাশ খুলে ওই দিনই আবার কি ঘন্টাখানেক পরে তারা আবার চলে আসলো আমাদের এখানে এসে আবেদন করার জন্য। তো এই যে তাদের যে আগ্রহ, হয়তো অনেক সময় মানে ওই মাঠ পর্যায়ে তাদেরকে উদ্বুদ্ধ করা, বোঝানো, এই জিনিসটার একটু সীমাবদ্ধতা থাকতে পারে। কিন্তু যেহেতু আবেদন করার এই ক্রাইটেরিয়াটা আছে, সেটা ছাড়া তারা আবেদন করতে পারবে না। তো 100% কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে যাচ্ছে। তো এই যে উল্লেখযোগ্য তথ্যগুলো আছে, আমার মনে হয় এটা একটু কারেকশন করা দরকার এবং দুটো কর্মসূচি, সেই দুটো কর্মসূচির নামই এখানে আসা দরকার। এবং এখন আমি বুঝতে পারছি না, দুটাকে বোধহয় একটু মিশিয়ে ফেলা হয়েছে, কারণ ব্যাংক হিসাবে এখন কোন কর্মসূচিতে তারা সন্তোষ প্রকাশ করেছেন এবং কোনটাতে তাদের অবজারভেশন আছে, অসন্তোষ আছে বা কিছু চ্যালেঞ্জ আছে, সেগুলো যদি আমরা পাই তাহলে আমাদের পক্ষে সেইভাবে পদক্ষেপ নেওয়াটা খুব সুবিধা হবে। আর নগর দরিদ্রদের জন্য আর একটা সুপারিশ এখানে আমরা যেটা দেখলাম যে নগর দরিদ্রদের জন্য বেশি বরাদ্দের পাশাপাশি নতুন কর্মসূচি গ্রহণ করা। তো আমাদের এখানে ওই এমসিবিপি যেটা আছে সেখানে গর্ভবতী মায়েদের জন্য 15 লাখ কিন্তু আমাদের যে গার্মেন্টস কর্মী আছে তাদের জন্য এই অপশনটা আছে। কিন্তু আমি এখানে বলতে চাই যে আসলে আমাদের সরকারের মানে রিসোর্স কনস্ট্রেন্ট আছে, আমরা রিসোর্স কনস্ট্রেন্টের জন্য বিভিন্ন কারণে আমরা একটা চ্যালেঞ্জের মুখে আছে, আমাদের ভাতাভুগি বাড়াতে পারছি না। সেক্ষেত্রে যদি আমরা এরকম হয় যে কোনো সুপারিশ থাকে যে নগরে যারা দরিদ্র আছেন, যারা গার্মেন্টস কর্মী আছেন, বিশেষ করে তাদেরকেই আমরা এই ভাতাভোগীর এমসিবিপিতে আওতায় তাদেরকে আনা হয়েছে। তো তাদেরকে যদি ও সেই বেসরকারিভাবে ওই গার্মেন্টসের পক্ষ থেকে যে ভাতাটা বা সরকারের পক্ষ থেকে দেওয়া হয় সেটা যদি তাদের পক্ষ থেকে দেওয়া হবে সেইভাবে পদক্ষেপটা গ্রহণ করা হয়, তাহলে সরকারের যে রিসোর্স আছে কনস্ট্যান্ট বা চাপ কমবে এবং আমরা দুস্থ ক্ষুদ্র পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে আরও বেশি করে আমরা এটাতে ইনক্লুড করতে পারবো আমাদের প্রোগ্রামে। আরেকটা বিষয় আমি যে সামাজিক নিরাপত্তা কর্ম যে ইয়ে আছে কর্মসূচি সমূহ, এটার আওতা বাড়ানো, একই সাথে বললাম যে আমাদের কনস্ট্রেন্টের কারণে পাচ্ছি না, তবেও আমরা এমসিবিপিতে গতবারের তুলনায় 10% আমরা ভাতাভোগী বাড়িয়েছি। গতবার 15 লক্ষ ছিল, 15 লক্ষ প্লাস, এবার আমরা 16 লক্ষ প্লাস আমরা নিয়ে এসেছি এবং ভাতা তারা সেভাবেই ভাতা পাবে। তো একটা এত বড় প্রোগ্রাম সেটা রান করতে গেলে, পরিচালনা করতে গেলে প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে।